সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পিস এই বক্তব্য আকাবিরাসলাম বুজুর্গ উলামায় কেরামদের এই বক্তব্য কায়েদে মিল্লাত জুনায়দ বাবু নগরীর আবদুল্লাহ আল শওহ ও সমূহ লামায়ে کرامের এবং সেই লক্ষ্যে জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিলকে উন্নতন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখন যারা কাজিয়া নিজের এর যারা খत्म নবতর গায় কলম কলකට চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে অদ্রক দূর করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোহতারাম হাজরিন সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি না আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম মহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তো আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শবান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহি আসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের ওস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদর সোল্লা সাল্ল সাল্লামের আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে শুননতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব হলো অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সহবতে থাকব তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াব যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনবো যে কোন কাজ আমরা করব আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচানোর ইনশা আল্লাহুল আজিজ আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমিন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গুণাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে আসসালামু আলাইকুম আলহামতুল্লা আলহামদুলিল্লা আলহামদুলিল্লামিন والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين اما بعد فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ لقد كان لكم في رسول الله أسوة حسنة بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم مسلم مي غمي বিবেকে ঝুলছে তালা তাগুতের ভয়ে রক্তমদের শিথিল হয়েছে পাপে অন্তরকালা মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাতো ঢুকিল ঘরে মোদের ইমান লুটে নিয়ে গেল দেখি না খেয়াল করে কোনাদ হাম জেন্স চেবা হাম জেন্স চেপার কবুতর বা কবুতর বাবাস আল্লাহুমা সাল্লি আলা মোহাম্মদি আলা মুহাম্মাদ। كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সিরাতুল্নবী সাল্লিয় সাল্লাম মাহফিল ইসলামী মহাসম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আগত মেরে লফতে আর তলবা আজিজ আগামী প্রজন্মের জেনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ওলামা ইকরাম বুজুগ ওলামা একরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসির করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীর শাহেক ওলামা একরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এ আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরা শক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোন গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলের মোহাব্বত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ করুন দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ